আলহামদুলিল্লাহ, গোবিন্দগঞ্জ উপজেলার গোবিন্দগঞ্জ সরকারি হাইস্কুল মাঠে অনুষ্ঠিত হলো আজকের প্রধান বক্তা হযরত হাফেজ মাওলানা মুফতি আমির হামজা কুষ্টিয়া হুজুরের ওয়াজ মাহফিল। মাশাআল্লাহ, ওয়াজ মাহফিল অনেক ভালো হয়েছে। আজকের ওয়াজ মাহফিলে উনি সূরা বাকারা থেকে পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশের উপর ওয়াজ ফরমাইছেন। এখানে উনি বেশ কয়েকটি বিষয়ের উপর দৃষ্টি আকর্ষণ করে বয়ান পেশ করেছিলেন। তার মধ্যে
হ্যালো সাবির, সাবির তুমি কোথায়? তোমার বাবা মঞ্চ অপেক্ষা করতেছে তোমার জন্য। সাবির, তুমি হেরে গেছো কোথায়? তোমার বাবা তোমাকে খুঁজতেছে, তুমি মঞ্চে এসো। সাবির, ফাঁসি ধরো সাবির, তুমি কোথায়? তোমার বাবা তোমাকে খুঁজতেছে, হয়রান হয়ে গেছে উনি, উনি মঞ্চে অপেক্ষা করতেছে তোমার জন্য। তুমি যেখানেই থাকো তাড়াতাড়ি মঞ্চে দেখা করো।
উনি বলেছিলেন যে তওবা কবুল হওয়ার শর্ত দশটি আলোচনা করেছেন এবং
আগামী একুশ ডিসেম্বর বেড়ামলঞ্চা জামে মসজিদের উদ্যোগে বিশাল তাফসিরুল কোরআন মাহফিল। আগামী একুশ তারিখে মুফতি আমির হামজা ওখানে প্রধান বক্তা হিসেবে আছেন, আপনারা সকলেই থাকবেন ইনশাআল্লাহ। আর আগামী চার তারিখ চকসিংহডাঙ্গা, আমাদের চার চকসিংহডাঙ্গা বিরাট তাফসিরুল কোরআন মাহফিল।
উনি ঈমান ভঙ্গের কারণও বলেছিলেন দশটি, সেগুলো ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। পরিশেষে
গাইবান্ধা জেলা সড়ক পরিবহন শ্রমিকের পক্ষ থেকে মাহফিলে পাঁচশো টাকা দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা শ্রমিক পরিবহনকে গ্রহণ করুন। জানিদের পঞ্চাশ টাকা। আগামী উলিপুর পূর্বপাড়া হাজী মোহাম্মদ লুৎফর রহমান হাফেজা মাদ্রাসা এতিমখানার উন্নয়ন করবে আর তেসরা ডিসেম্বর একটা মাহফিল শায়েখ মোহাম্মদ রেজওয়ানুল ইসলাম রংপুর, দ্বিতীয় বক্তা মাওলানা আব্দুল সালাম নাটোরি। প্রধান অতিথি হিসেবে আছেন জনাব ডাক্তার আব্দুর রহিম সরকার।
যাই হোক, আজকের গোবিন্দগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত ওয়াজ মাহফিলে হাজার হাজার লোক সমাগম হয়ে গেছিল হয়েছিল। সেগুলো দেখে আসলেই অভিভূত এবং আমরা মুগ্ধ এবং ওয়াজ মাহফিলটি শুনে ভালো লেগেছে।
আগামী একুশে ডিসেম্বর বেড়ামলঞ্চা জামে মসজিদের উদ্যোগে বিশাল তাফসিরুল কোরআন মাহফিল।
অনেক অনেক মুসল্লির এত সুন্দর টুপিওয়ালা, দাড়িওয়ালা, লাল দাড়ি, সাদা দাড়িওয়ালা লোকদের দেখে আমার আমাকে ভালো লেগেছে।
একুশ তারিখের প্রধান মেহমান মুফতি আমির হামজা, আর বিশ তারিখের প্রধান মেহমান।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।